জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে কর্কট রাশির অনেক মানুষের হয়তো প্রশ্ন আছে যে আমার জন্মগোষ্ঠীতে ভালো গ্রহের মহাদশা চলছে, কিন্তু তা সত্ত্বেও আমার কেন সময় ভালো যাচ্ছে না, সুখের বদলে কেন দুঃখ পাচ্ছি এবং প্রতিটি পদক্ষেপে কেন বারবার বাধার সম্মুখীন হচ্ছি এবং আমার কাজ হওয়ার মুখে বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এইসব কীভাবে আমরা বুঝব যে কেন এরকম হচ্ছে? এজন্য অবশ্যই আমাদের কিন্তু দেখতে হবে আমাদের দ্বীককান চার্ট। এই দ্বীককান চার্ট কি? এই দ্বীককান চার্ট মানে হলো আমার পূর্বজন্মের আত্মা এবং আমার পূর্বজন্মের কর্ম এবং আমি কোথায় ছিলাম, এখন কেন এই পৃথিবীতে এলাম এবং আমার যে হাজার হাজার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যে চলছে তার কারণ কিন্তু এই দ্বীককান চার্ট। আমরা যদি ঠিকমতো অনুশীলন করি তাহলে কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো যে কেন আমাদের ভালো গ্রহের দশাতেও খারাপ ফল আমরা পাচ্ছি। এই জন্য মন দিয়ে কিন্তু আপনারা এই এপিসোডটা দেখুন। হয়তো অনেক মানুষই কিন্তু জানেন না যে দ্বীককান চার্ট কী, তাই আমি সেই বিষয়ে কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। দ্বীককান চার্ট মানে হলো আপনার পূর্বজন্মের সংস্কার, আপনার শক্তি, আপনার ভাগ্য, আপনার দুর্ভাগ্য, আপনার সৌভাগ্য, কি করতে এসেছেন এই পৃথিবীতে এবং এই জীবনের উদ্দেশ্য কি আছে, জীবনে কতটা বাধার সম্মুখীন আপনি হতে হবে, কতটা লড়াই করতে পারবেন এবং লড়াইয়ে হারবেন কি জিতবেন, বিবাহিত জীবন কতটা সুখময় হবে না বিবাহের পর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হবে না মধুর সম্পর্ক হবে, না যে স্ত্রীকে আমি বাড়িতে নিয়ে আসছি সেই স্ত্রী নাকি আমাকে জেলে ঢুকিয়ে দেবে। সমস্ত কিন্তু জীবনের সমস্ত কিন্তু প্রশ্নের যে উত্তর কিন্তু এই দ্বীককান চার্ট দিতে পারে। দ্বীককান চার্ট এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের হয়তো অনেকগুলো জন্মছকে অনেকগুলো চার্ট আছে, হয়তো আমরা মহাদশা, বিংশোত্তরী দশা কিংবা অষ্টোত্তরী মহাদশা কিংবা D9 chart কিংবা D10 chart, অনেক কিছু কিন্তু চার্ট আছে, ঠিক আছে। কিন্তু সবচেয়ে কিন্তু ইম্পর্টেন্ট চার্ট হচ্ছে এই কিন্তু দ্বীককান চার্ট। এটাই কিন্তু মানুষ জানে না যে হয়তো সবাই মানুষের ভাবে বিবাহিত জীবন হয়তো আমাদের কন্ট্রোল করে D9 chart, কিন্তু মোটেও না। D9 chart শুধু এটাই দেখাতে পারে যে আমার পতি বা পত্নী কেমন গায়ের রঙের হবে এবং কেমন তার স্বভাব হবে এবং সে সরকারি কোনো চাকরি করবে না ব্যবসা করবে না সে বেকার হবে, সে মাতাল হবে না জুয়াখোর হবে, সমস্ত কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারে এই D9 chart. আমাদের মানে প্রথম বিবাহকে দেখায় কিন্তু আমাদের যে সপ্তম ঘর আছে জন্মছকে, যেটা আমাদেরকে চন্দ্রকুণ্ডলী বলা হয়, সেই লগ্ন কুণ্ডলী কিন্তু সপ্তম পতি একমাত্র দেখাতে পারে আমাদের বিবাহিত জীবনকে। কিন্তু আমাদের বিবাহিত জীবনে সুখ হবে কি হবে না সেটা কিন্তু দেখায় এই দ্বীককান চার্ট। দ্বীককান চার্ট কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ, হয়তো সেটাই কিন্তু অনেক মানুষ জানে না বা বুঝেও না যে দ্বীককান চার্ট আবার কি। অনেক কিছু কিন্তু চার্ট আছে, আমি বহু পরপর অনেক কিছু আমি ভিডিও নিয়ে আসবো, যেহেতু অনেক মানুষের জীবনে যে ফাড়া, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অকাল মৃত্যু, জেল, সার্জারি, কলঙ্ক, এর জন্য আলাদা একটি চার্ট আছে, এর জন্য এই চার্টটিকে বলা হয়। এখন হয়তো বলবো না, আমি পরে বলবো, ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে। বহু বহু চার্ট আছে, আপনারা দেখতে থাকুন চ্যানেল, অবশ্যই আপনারা কিন্তু উত্তর পেয়ে যাবেন। এখন আমরা বুঝবো যে কিভাবে বুঝবো যে পূর্বজন্মে আমি কোথায় ছিলাম এবং কি ছিলাম, আমার আত্মাটা কতবার জন্মগ্রহণ করেছে, কতবার সে মৃত্যুবরণ করেছে, সেই সবর কিন্তু দেখতে হবে প্রথমেই যে দ্বীককান চার্টে কিন্তু দেখতে হবে যে চন্দ্রগ্রহ কোন রাশিতে অবস্থান করছে, এটা কিন্তু প্রথমে আগে কিন্তু দেখতে হবে। সেই অনুযায়ী বুঝতে হবে যে আমার চন্দ্র কিন্তু আমার মন এবং মানসিকতা কিন্তু কন্ট্রোল করে, তাই চন্দ্র কিন্তু অবশ্যই দেখতে হবে দ্বীককান চার্টে সে কোথায় অবস্থান করছে, কোন রাশিতে, এবং সেই রাশির অধিপতি গ্রহ কি আছে, তাহলে কিন্তু বুঝতে পেরে যাব আমার পুরো দ্বীককান চার্টে মানে পূর্বজন্মে আমার মন এবং মানসিকতা কোথায় ছিল। তারপরে দেখতে হবে বৃহস্পতিকে, বৃহস্পতি গ্রহকে দেখতে হবে দ্বীককান চার্টে কোথায় অবস্থান করছে, কারণ এই বৃহস্পতি গ্রহ হলো জীবকারক গ্রহ এবং বৃহস্পতি হচ্ছে আমাদের পূর্বজন্মের সংস্কারকে দেখায়। কারণ প্রতিটি মানুষে আজকে যে একজন মানুষ হয়তো চুরি করছে, একজন মানুষ হয়তো পুজো পাঠ করছে, একজন মানুষ হয়তো কাউকে গালিগালাজ করছে, একজন মানুষ হয়তো কারোর পেছনে লেগে সে কাঠি করে যাচ্ছে, এগুলো কেন করে? কারণ পূর্বজন্মের সংস্কার সেই নিয়ে এসছে কিন্তু এই জন্মে। তার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে বৃহস্পতিকে, যে দ্বীককান চার্টে বৃহস্পতি গ্রহ কোথায় অবস্থান করছে।
তারপরে দেখতে হবে যে বর্তমানে তুমি যে লগ্নে জন্মগ্রহণ করেছ সেই লগ্নপতি কোথায় অবস্থান করছে এবং দিক্কান চার্টে সেই লগ্নপতি এখন কোথায় আছে সেটা কিন্তু দেখতে হবে। তাহলে কিন্তু বোঝা যাবে আমি এবং আমার যে আত্মাটি কোথায় ছিল, এটা কিন্তু দেখায় এই লগ্নপতি কিন্তু দেখায় আমি কি করতে এসেছি এই পৃথিবীতে। তার জন্য জন্মছকে কিন্তু আগেই দেখে নিতে হবে লগ্নপতি কী হচ্ছে, যে বুধ না শনি না রবি না চন্দ্র না বৃহস্পতি, অবশ্যই কিন্তু দেখতে হবে আগে। এবং সেই লগ্নপতিকে কিন্তু দেখে নিতে হবে দিক্কান চার্টে সেই লগ্নপতি কোথায় অবস্থান করছে। তারপরে দেখতে হবে যে আমাদের আত্মাকারক গ্রহ রবি, রবি এখন আমাদের যে জন্ম নিয়েছি আমি সেই জন্মছকে জন্মলগ্নতে কোথায় অবস্থান করছে রবি গ্রহ। কারণ রবি হচ্ছে আমাদের শরীরের আত্মা বা সোল দেখায়। তাহলে আমি কিন্তু বুঝে যাব যে আমার আত্মা, আমি কতবার জন্মগ্রহণ করেছি, কতবার মরেছি। কারণ রবি হচ্ছে আমাদের সাতটি চক্র কিন্তু কন্ট্রোল করে। তার জন্য কিন্তু রবি যে আমাদের যে ছবি একটা আমরা দেখতে পাই, যে সাতটি ঘোড়া কিন্তু চেপে, সাতটি ঘোড়ার উপরে কিন্তু যে রথ আছে সেই রথে কিন্তু রবিদেব আমাদের চেপে থাকে। এবং আমাদের যে মন, সে কিন্তু মন হচ্ছে আমাদের সে ঘোড়ার কিন্তু যে কন্ট্রোলার, সে কিন্তু মনের হাতেই থাকে কিন্তু। তার জন্য কিন্তু রবিকে আগেই দেখে নিতে হবে যে রবি কোথায় অবস্থান করছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে আমরা কতবার মরেছি, কতবার জন্মগ্রহণ করেছি। তারপরে দেখতে হবে যে শনি গ্রহ দিক্কান চার্টে কোথায় অবস্থান করছে। কারণ শনি গ্রহ কিন্তু আমাদের কর্মকে দেখায়, কর্মফলকে দেখায় তাকে, তাই শনি কিন্তু বলা হয় কর্মপতি। তাই শনিকে কিন্তু অবশ্যই দেখতে হবে দিক্কান চার্টে যে শনি দিক্কান চার্টে কোথায় ছিল। এবং তারপরে শনিকে দেখতে হবে জন্মছকে যে জন্ম আমি নিয়েছি সেই লগ্ন অনুযায়ী এখন কোথায় আছে, তাহলে কিন্তু পুরো কিন্তু বুঝতে পেরে যাব আমি এই জন্মে কি করতে এসেছি, আমার উদ্দেশ্য কি। তারপরে সবার শেষে যাকে ধরতে হবে সে হলো রাহু। কারণ রাহুই হচ্ছে সব কিছু জন্ম মরণ যে আমাদের চক্র, এই বারবার যে আমরা জন্মগ্রহণ করছি, বারবার যে আমরা মারা যাচ্ছি, এই আসল কারণে হচ্ছে রাহু। কারণ রাহু হচ্ছে লোভ, লালসা, মোহ, মদ, মাৎসর্য, এই সকল কিন্তু কারক হচ্ছে এই রাহু। রাহুর কিন্তু কোনো পেট নেই, মুখ আছে কিন্তু ওর, তাই জন্য কিন্তু সে তার খিদের কোনো কিন্তু তৃপ্তি নেই, সে খেয়েই যাবে। আর ওর প্রচণ্ড কিন্তু লোভ এবং লালসা। তাই রাহুকে কিন্তু অবশ্যই দেখতে হবে যে রাহু এখন কোথায় আছে।
জন্মছক কিন্তু আগে দেখতে হবে যে রাহু কোথায় আছে, তারপরে কিন্তু দেখতে হবে যে দিক্কান চার্টে রাহু কোথায় ছিল। কারণ সেই জন্মে আমার মানে কর্ম কেমন ছিল, আমি কোনো অধুরা কর্মকে ছেড়ে এসেছি, তার জন্য সেটা কিন্তু পূরণ করার জন্য কি আমার জন্ম হয়েছে। তার জন্য রাহুকে অবশ্যই দেখতে হবে যে রাহু 1 থেকে 12-র ভিতরে কোন জায়গায় অবস্থান করছে, তাহলে কিন্তু পুরো কি জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমরা কি উদ্দেশ্য, কেন জন্মগ্রহণ করেছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি কিন্তু একটা পয়েন্ট বলে দেবো এখন যে কিভাবে আমরা বুঝতে পারবো জন্মছকে দেখলে যে বৃহস্পতি রাশিতে যদি চন্দ্র গ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু জানতে হবে যে পূর্ব জন্মে তুমি কিন্তু দেবলোকে ছিলে এবং সেই জন্মে তুমি তোমার যে সংস্কার ছিল পুজো পাঠ আধ্যাত্মিক লাইনে কিন্তু তোমার মন এবং মানসিকতা কিন্তু ছিল, তার জন্য কিন্তু ভগবান আবার তোমাকে রিটার্ন জন্ম পাঠিয়েছে, জন্ম দিয়েছে। ভগবানের কিছু উদ্দেশ্য আছে, যেহেতু তুমি যেয়ে মঠ মন্দির প্রতিষ্ঠা করো, আমার নাম প্রচার করো, সেই উদ্দেশ্য কিন্তু তুমি নিয়ে এসছো এই জন্ম। এবং পরবর্তী কিন্তু আমি আরও ভিডিও নিয়ে আসবো, এইটারই সেকেন্ড পার্ট নিয়ে আসবো, থার্ড পার্ট নিয়ে আসবো, যে মঙ্গলের রাশিতে যদি চন্দ্র অবস্থান করে, শনি রাশিতে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে কিভাবে বুঝবো আমি কোথায় ছিলাম। আর তার জন্য আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় তারা।